Thanks for watching. Like, share, and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। HSC 24 তোমরা তোমাদের যে চ্যালেঞ্জ করার রেজাল্ট ছিল বা রিস্ক্রুটিনির যে রেজাল্টটি পাবলিশ হওয়ার কথা ছিল সেটি আজকে অ্যাট লাস্ট পাবলিশ হয়ে গিয়েছে। তো HSC 24-এর রেজাল্ট দেওয়ার পর অনেকেই রেজাল্ট নিয়ে খুশি ছিল না, রেজাল্ট নিয়ে অনেক ধরনের কাহিনী হয়েছে, তোমরা কম বেশি জানো। ইভেন অনেক জায়গায় অনেক ধরনের মানে অফিস বা কার্যালয় ঘেরাও করা অনেক কিছুই হয়ে গেছে। কারণ এবং এ ধরনের সিচুয়েশন হতে পারে সেটা ভাবাও স্বাভাবিক ছিল, কারণ যেহেতু পরীক্ষাটি হতেই পারেনি, 6-7টি পরীক্ষা হওয়ার পর বাকি পরীক্ষা হয়েছে ম্যাপিং, রেজাল্ট দিয়েছে ম্যাপিং এর মাধ্যমে, এবং ম্যাপিং এর মাধ্যমে কারো কারো রেজাল্ট বা অনেকের রেজাল্ট ভালো আসলো, অনেকের রেজাল্ট ভালো না আসে স্বাভাবিক, কারণ অনেকের আগের রেজাল্টগুলো সামহাও বা কোনো কারণে ভালো ছিল না, কিন্তু অনেকে পরিশ্রম করেছে। তো যাই হোক, এখন সে রেজাল্ট তো আর চেঞ্জ করার তেমন একটা সুযোগ নেই, তবে তা সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে রেজাল্ট অনেকের চেঞ্জ হয়েছে। তো সে চেঞ্জ হওয়া রেজাল্ট বা রিস্ক্রুটিনাইজ যে রেজাল্ট বা পুনর্নিরীক্ষণ ফলাফল সেটি পাবলিশ হয়ে গিয়েছে। তোমরা যাদের রেজাল্ট চেঞ্জ হয়েছে আশা করি তোমাদের মোবাইলে টেলিটকের মাধ্যমে বা কোনো মাধ্যমে মেসেজ চলে গিয়েছে। তো যারা ধরো জানো না কোনো কারণে রেজাল্ট চেঞ্জ নিয়ে বা রেজাল্ট চেঞ্জ হয়ে থাকা সত্ত্বেও যদি মেসেজ না গিয়ে থাকে, আমি তোমাদের বলে দিতে চাই যে তোমাদের রেজাল্টটা অবশ্যই তোমরা চেক করে নিবে এবং প্রত্যেকটা বোর্ডের থেকে আলাদা করে ফাইল দিয়ে দেওয়া হয়েছে, লিঙ্ক দেওয়া হয়েছে, যেখানে তারা সেই রোল নাম্বারগুলো সিরিয়ালে দিয়েছে, যাদের যে যে সাবজেক্টগুলোর গ্রেড চেঞ্জ হয়েছে এবং পাশাপাশি জিপিএ এর মানে নাম্বার জিপিএটিও লিখে দিয়েছে, অর্থাৎ আগে রেজাল্ট চেঞ্জ হওয়ার আগে কি জিপিএ ছিল, রেজাল্ট চেঞ্জ হওয়ার পরে কি জিপিএ হয়েছে। যেমন কথার কথা, কারো যদি 4.91 বা 93 এরকম হয়ে থাকে, কিন্তু একটা গ্রেড চেঞ্জ হওয়ার কারণে জিপিএ 5 হলো, সেটা লিখেছে। আবার ধরো কারো একটা বা দুটো সাবজেক্টে গোল্ডেন এ প্লাস মিস গিয়েছে বা গোল্ডেন নাই, তো তাদের ক্ষেত্রে ধরো এ প্লাস বৃদ্ধি পেয়েছে বা চেঞ্জ হয়েছে, কিন্তু আগেও জিপিএ 5 ছিল এখনো জিপিএ 5, সেটাও তারা সেভাবে লিখে দিয়েছে। তো তোমরা চেক করে নিও। আমি আমার এই ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই সেই লিঙ্কগুলো প্রত্যেকটা বোর্ডের চেঞ্জ হওয়া রেজাল্টের লিঙ্ক দেওয়া সম্ভব হলে আমি দিয়ে রাখবো। আর অ্যাডমিশন রিলেটেড জরুরি ভিডিওগুলো পেতে থাকার জন্য এবং সেগুলোর মাধ্যমে আপডেটেড হতে থাকার জন্য আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।